নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিথিকা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগেই বলে দিই, আমার ভিডিওটা একটু বড় হবে, তো একটু ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, আমরা আজকে অক্ষয় তৃতীয়া দিনের কথা বলবো, মানে শুক্রবার। আজ তো বুধবার, তো শুক্রবারের কথা বলবো। যেদিন অক্ষয় তৃতীয়া ছিল ওই দিন ছিল আমার ভাইয়ের জন্মদিন। তো আমরা পৌঁছে গেছিলাম বাপের বাড়ি, স্কুলটা সেরে তারপরে চলে গেছিলাম। তো পৌঁছাতে পৌঁছাতে ওখানে হয়ে গেছিলো এগারোটা। তো গিয়ে দেখি ছোটো কাকু পুকুরে জাল ফেলে মাছ ধরছিল। তো কাছে গিয়ে দেখি দুটো বড় বড় সিলভার কাপ মাছ, একটা রুই মাছ আর কিছু মোরলা মাছ পড়েছিল। মা তো কাটতে কাটতে একদম নাজেহাল অবস্থা। যাই হোক, মাছের টক আর মোরলা মাছ ভাজা, এছাড়াও আরও অন্যান্য অনেক কিছুই রান্না হয়েছিল। তো আগে কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে ঝড়ে অনেক আম পড়েছে, দেখিয়েওছিলাম। তো সেইখান থেকে কিছু আমের শাশুড়ি মা কিছু আমের আচার বানিয়েছে, মোরব্বা বানিয়েছে, এছাড়াও আমচুরও বানিয়েছে। কিন্তু এইগুলোর ভিডিও করার সুযোগ হয়নি। আর কিছু আম ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাপের বাড়ি নিয়ে আসবো, যদি সুযোগ হয় পাঠিয়ে দেবো, নাহলে আমি নিজে নিয়ে আসবো। তো এই সময় ভাইয়ের জন্মদিন ছিল, মা রিকোয়েস্ট করছিল বলে চলে এসেছিলাম। তো ফ্রিজ থেকে বের করে নিয়েও এসেছিলাম, কারণ ওখানেই বানাবো আর ওখানে ভিডিওটাও করে নেব। যাই হোক, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, প্রায় এক দেড় কেজির মতো। ওজন করিনি, তো দেড় কেজির মতো তো হবেই। তো ওগুলোকে ভালো করে কেটে চুন জলে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে মায়ের বাগানে চলে এসেছিলাম। এখানে লাল জামরুলের গাছ এত মিষ্টি, পাখিরা খেয়ে খেয়ে সব ফেলে দিচ্ছিল। এছাড়া বাবাও অনেক মশলার গাছ লাগিয়ে দিয়ে গেছে। তো এখন আমি মোরব্বার জন্য তেজপাতা দারুচিনি নিতে যাব। তো তেজপাতা আর দারুচিনির কিছু পাতা নিয়ে নেব। আর আর গাছটা যেহেতু খুব একটা বড় হয়নি সেই জন্য আর দারুচিনির কাঠটাও নিতে পারছি না, ওটা বাড়ি থেকে ওখান থেকে নিয়ে নেব। যাই হোক, এর মধ্যেই মা ওটাকে ছেঁকে, আমটাকে চুন জল থেকে ছেঁকে ছাদে মিলে দিয়ে এসেছিলো, কারণ তখন দুটো বাজে, তখন ছাদে বেশ ভালোই রোদ্রা ছিল। আমি আর আমার মেয়ে বিকেল চারটে নাগাদ গিয়ে ওগুলোকে তুলে নিয়েছিলাম। তখন আমটা অনেকটা জল শুকনো হয়ে গেছে। এরপর এলাচটাকে ভালো করে থেতো করে নিয়েছিলাম আর হাফ লিটার জল দিয়ে ওর মধ্যে তেজপাতা, দারুচিনির পাতা আর দারুচিনি আর হচ্ছে লবঙ্গ আর এলাচ দিয়ে চিনি দিয়ে, দেড় কেজি চিনি লেগেছিলো, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। ভালো করে ফুটালে ফুটাতে হবে। এছাড়া এটা বানা মোরব্বা বানাতে গেলে একটু ধৈর্য প্রয়োজন পড়ে, কারণ এটা বানাতে বানাতে অনেকটাই সময় লেগে যায়। বেশ একটু গাঢ় আর লাল হয়ে এসেছিলো, অনেকটা জল মরে গেছিলো। তো তখন আমটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। এটা বানাতে বানাতে প্রায় ছটা বেজে গেছিলো। তো এই করতে করতে আমার মেয়েও বসে পড়েছিল, মা মামাকে ফোঁটা দেবে, মানে সবাই আশীর্বাদ করবে, ধান দুর্ব দিয়ে সেই সব জোগাড় যন্ত্র করতে বসে গেছিলো। তো এইসব করতে করতেই আপনার সঙ্গে কথা বলতে বলতেই দেখুন মোরব্বাটাও তৈরি হয়ে গেছে। তো মোরব্বাটা আপনাদের আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মোরব্বাটা রেডি, ওটা পরে জারে ঠান্ডা হলে জারে ঢুকিয়ে দেবে বলে মা রেখেছিল। যাই হোক, এদিকে আমার মেয়েও তো চন্দন বাটা তো রেডি, এর মধ্যে ভাইও চলে এসেছিলো। তো এর ভাই চলে এসেছে দেখে সবাইকে, তখন কটা বাজে, তখন সাতটা। তো সবাইকে ডেকে যাচ্ছিলাম, জেঠু, কাকু, কাকিমা। বাড়িতে যদিও সেমন বিশেষ কেউ নেই, তবু যেই তিন চারজন ছিল তাদেরকেই ডাকলাম। তো ফুচকা রেখেছিলাম, আমি ফুচকা নিয়ে এসেছিলাম, ফুচকা খেতে ভালোবাসে, মিষ্টি, মা পায়েস বানিয়েছিল। তো মোটামুটি সবাই রেডি, ঠাকুমাও একটু পরে চলে এসেছিলো। সবাই আশীর্বাদ করছিলো। ঠাকুমা তো একটু কাঁদো কাঁদো অবস্থা, কারণ বাবার কথা খুব মনে পড়ছিল। আর ভাই হচ্ছে সব থেকে ভরসার জায়গা ঠাকুমার কাছে, কারণ ঠাকুমার মাঝে মাঝে ভীষণ অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য ভাই স্যালাইন দেওয়া আর ব্লাড টানা বা ঠাকুমার প্রেশার দেখা, এই সমস্ত কিছুই ভাই করে। এছাড়া জেঠুও ভীষণ অসুস্থ, তাই জেঠুর ট্রিটমেন্টটাও ও বাড়িতে টুকিটাকি ট্রিটমেন্টগুলো ভাই করে দেয়। যাই হোক, সেইভাবে করতে করতে সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল। আর উপহার কেউ নিয়ে আসেনি, তাই উপহার কেনার জন্য ওর মন মতো কেনার জন্য সবাই হাতে টাকা দিয়ে দিচ্ছিল। সবাই একটু মন টন একটু একটু খারাপ ছিল, তার কারণ হচ্ছে যে রুমটাতে ভাইয়ের জন্মদিন ধরা হয়েছিল ওই রুমটাতে বাড়ির সবাইয়েরই জন্মদিন ধরা হয়। যেহেতু বাবা করোনা চলে যাওয়ার পর থেকে ওই রুমটাতে যেমন করে হয় না, শুধু ভাইয়েরই ধরা হয়। আর এই বাবা চলে যাওয়ার পর থেকে আমিও ভাইয়ের জন্মদিনে কোনোদিন যেতে পারিনি। যাই হোক, মেয়ের পড়াশোনার জন্য হোক, যাই হোক কোনো একটা কারণে আমি যেতে পারিনি। এই বছর গেছিলাম, টাইম ছিল আর ওর ছুটি পড়ে গেছে বলে তাই গেছিলাম। যাই হোক, মোটামুটি সন্ধ্যাবেলায় এই বয়স্ক মানুষকে নিয়ে জন্মদিন মানে তো বুঝতেই পারছেন, অতটা বেশি হই হুল্লোড় করা যায় না। হ্যাঁ, তবুও করেছিলাম। এর মধ্যেই ভালো লাগছিল যে ভাইয়ের জন্মদিন পর অনেক দিন পরে গেছিলাম। এর মধ্যে কাকু কাকিমা যারা বাইরে থাকেন বা দাদা বৌদিরা যারা বাইরে পড়ার জন্য আছে বা চাকরি সূত্রে বাইরে আছে, তারা সবাই হোয়াটসঅ্যাপে কল করছিল। তারাও হাসাহাসি করছিল, আনন্দ করছিল, তারাও মিস করছিল এই রুমটাকে, যে এই রুমে কবে ফিরতে পারবে, তো ওখানে গিয়ে সবাই আনন্দ হই হুল্লোড় করবে। মানে বললো যে ঠিক আছে, আজকে অক্ষয় তৃতীয়া, মাছ মাংস তো কিছু, মাছ হোক আর যাই হোক, মাংস ডিম এসব কিছু হবে না, ওটা ডিউ রইলো। তো গরমের ছুটিতে আবার যখন সবাই আসবে জুনে, তো তখনই হবে। এই দেখুন বৌদিরাও ফোন করতে করে হোয়াটসঅ্যাপে ফোন করছিল। তো যাই হোক, ভালোই লাগছিলো জন্মদিনটা মোটামুটি। আমি আর আমার মেয়ে এসেছিলাম বলে ভাই কেকটাও নিয়ে এসেছিলো, নাহলে তো কেক কিছুতেই নিয়ে আসবে না বলছিল, কারণ সেই মানসিকতা নেই যে কেক কেটে আনন্দ হই হুল্লোড় করার মতো বাড়িতে লোকজনও নেই। কিন্তু আমার মেয়ে যেহেতু ছিল, তো ও কোথা আছে বলেই ছোটো দেখে একটা কেক নিয়ে এসেছিলো। তো কেক আপনারা দেখতে পাবেন, কেকে মোমবাতিটা পরে নেভানো হয়েছে, তার কারণ আমার ইচ্ছে ছিল যে মোমবাতিটা জ্বেলেই কেকটা কাটা হোক, কারণ যাতে করে ওই মোমবাতির ওই আলোর মতো বা প্রদীপের আলোর মতো ও জীবনটা আলোকিত হয়ে থাকতে পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
যাই হোক, এইভাবেই আমরা ওই ভাইয়ের জন্মদিনটা পালন করলাম। রাত্রেও মোটামুটি খাওয়া দাওয়া খারাপ হয়নি, মা।